174 ধারা চলছে।
হ্যাঁ, 174 বলে একটা ধারা আছে, কিন্তু 174 ধারা ওখানে জারি নাই, 144 জারি আছে। তবে একটা কথা, আইপিসি সিআরপিসি সবার জানতে হবে, গুলে খেতে হবে, এ ধরনের ব্যাপার নয়। কিন্তু একজন এমপি 144 জানে না, এটা সত্যিকারের কথা। ওখানকার মানুষ তো আমার মনে হয় ওনাকে ভোট দিয়ে তো জেতাই না, ভোট তো লুট হয়েছে। যদি ওখানকার মানুষ ওখানে ভোট দেওয়ার সুযোগ পেত, 144 আর 174-এর পার্থক্য যে জানে না তাকে পার্লামেন্টে পাঠাতো না।
আমি কিন্তু দলের নির্দেশ মেনেই কাজ করছি।
দল তাহলে 174-এর কথা বলতে বলেছিল? কেউ শিখিয়ে দিয়েছিল মমতা ব্যানার্জি না অভিষেক বাবু, যে দিদি 174 বলবে, এটা নিয়ে কন্ট্রোভার্সি একটু। কে কে বলেছিল তাহলে ওনাকে জিজ্ঞাসা করুন, দলের কার নেতৃত্বে বলেছিল? না সুজিত বাবু যাচ্ছে আর পার্থ বাবু যাচ্ছে, এগুলো শিখিয়ে দিয়েছে।
বলছে আমারও মনে কষ্ট হচ্ছে, আমারও মনে লাগছে।
ওফ, দেখছিলাম ফেসবুকে কিছু ঘুরছিল, চকলেট ডে, হাগ ডে সব উইজ হচ্ছে, কিন্তু আমার সন্দেশখালীর মা বোনেদের দিন কিভাবে রাত্রি কিভাবে যাপন করেছে তা নিয়ে তার কোনো ব্যথা ব্যথা নাই। এখন কিছু বলতে হবে, কেউ তো ঠিকই বলেছে, কিছু শিখিয়ে পড়িয়ে দিয়েছে, এসে বলতে গেছে, শিখানো বলি তো ওই 144-এর জায়গায় 174 বলে ফেলে।
খুব আমরা তো পলিটিক্সের ততটা জ্ঞান কিন্তু আমাদের নেই। আমরা
আমি চাইবো না কারো পরিবারের সাথে এই অন্যায় হোক, কুণাল বাবুর পরিবারের সাথে যদি এই ধরনের বা যে কেউ এই ধরনের, যারা এই ধরনের, শুধু কুণাল বাবু নয়, যারা ভিডিও চাইছে, একটা কোন মহিলা নেত্রীও শুনলাম তৃণমূল কংগ্রেসের ভিডিও চেয়েছে। আমি বলি তাদের পরিবারের কারোর সাথে যদি এই ধরনের অন্যায় হয় তারা চুপ থাকতে পারবে? 8 ঘন্টা কারণ 80 ঘন্টা যদি জেলে আটকে রাখে, নওশাদ সিদ্দিকী তো ভয় পায় না। তাহলে কেন ভোটে কন্টেস্ট করতে এসেছিল?
আমারও তো রাজনৈতিক।
তাহলে মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে। তো কাকে দাঁড় করিয়েছিলেন যা রাজনৈতিকভাবে যিনি পরিপক্ক নয়, তা সেই ধরনের একজন দাঁড় করিয়ে দিয়ে ওখানকার মানুষের 20, 18, 16 লক্ষ মানুষের প্রতিনিধি করে ওই ধরনের কেন পাঠিয়েছিলেন তাহলে পার্লামেন্টে? জবাব তাহলে মমতা ব্যানার্জিকে নিতে হবে, অভিষেক বাবুকে নিতে হবে, তার দলের সেকেন্ড ইন কমান্ড যেহেতু। শেখ শাহজাহানের বিরুদ্ধে, শওকত মোল্লার বিরুদ্ধে যারা ভোট লুট করে তাদের বিরুদ্ধে এরা ব্যবস্থা নেবে না।
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে কে?
এরা নেবে না, নেবে না, আমি তো বলছি এরা ব্যবস্থা সে অর্থে নেবে না। কারণ কি বলুন তো, এরা হচ্ছে দলের স্ট্রাইকার, এরা ভোটটা লুট করে। 2019 নির্বাচনে দেখবেন ওখানে যে এমপি ছিলেন তাকে যে লিডটা হয়েছে, হাড়োয়া, মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ আর আপনার সন্দেশখালী, এই এলাকার ভোটের আপনি তথ্যটা বার করে দেখবেন কিভাবে নির্বিচারে লুট হয়েছে। তো এদেরকে বিরুদ্ধে এরা অ্যাকশন নেবে না। এদের বিরুদ্ধে অ্যাকশন নিলে তো ভোটে হেরে যাবে তৃণমূল কংগ্রেস, বা বোর্ডে করে ধামাখালি থেকে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ নিয়ে মানুষজন ওইদিকে যাচ্ছে, তাদের বেলায় কোনো সমস্যা নেই। আর বিরোধীরা কখন কথা বলবে না কথা বলবে সেটা কি শাসক ঠিক করে দেবে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ঠিক করে দেবেন? অভিষেক বাবুকে বলুন না যারা অন্যায় করছে ধরে গ্যারেজ করে দিতে। এতদিন যেত না, যেতই না, করছে না কেন ওনারা? ওনারা তো সেফ জোনে রেখেছে, বলছে 7 দিনের মধ্যে অ্যারেস্ট করিয়ে দেবো, অ্যারেস্ট করে নেবে নিশ্চিতভাবে। তাহলে এতদিন পুলিশের ঘেরাটোপি ছিল, ওনাকে পুলিশ প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে, যখন ইচ্ছা লাগবে এনে বার করে দিয়ে দেবে। তবে একটা কথা আমি বলে রাখি, আমার ভিডিওটা যদি শাহজাহান শেখ পর্যন্ত পৌঁছায়, আপনি এদের ফাঁদে পা দেবেন না। দরকার লাগলে সরাসরি এসে কোর্টে স্যালেন্ডার করুন, তৃণমূলীদের ফাঁদে পা দেবেন না। কারণ আপনার নামে যে কটা অভিযোগ আছে, যদি এদের ফাঁদে পা দেন অন্তত 3 থেকে 4 বছর শুধু লাগবে বার হতে, জামিন হতে।
এর একটার পর একটা জ্যোতিপ্রিয় বাবুর মন্ত্রিত্ব কেড়েছে, পার্থবাবুর মন্ত্রিত্ব কেড়েছে, আজকে বীরভূমের বাঘ নিয়ে আর কোনো কথা নয়, বালুবাবুর আপনার কি বলে সুগার নিয়ে আর কোনো কথা নয়, এখন পালা এসেছে শাহজাহান বাবুর। এদের ফাঁদে পা দেবেন না, দরকার লাগলে ডাইরেক্ট এসে কোর্টে স্যালেন্ডার করবেন। এদের ফাঁদে পা দিয়ে যদি আপনি মনে করেন এরা বাঁচিয়ে নেবে, এরা নিজেরা বাঁচার জন্য আপনাকে না বলি দিয়ে দেয়। তবে আপনি যে অন্যায় করেছেন ছাড় হবে না, আইনের মাধ্যমে আপনার অন্যায়কে আমরা আইনের মাধ্যমে লড়ে নেব। যেভাবে মানুষের হাজার হাজার বিঘে জমি নষ্ট করেছেন, জমিতে নোনা পানি ঢুকিয়ে তাদের চাষবাস নষ্ট করেছেন, আপনার ছাড় হবে না, আইনের মাধ্যমে বিচার হবে। কিন্তু আমি অনুরোধ করব, এদের ফাঁদে পা পড় দিয়ে যদি আপনি কিছু করে ফেলেন, আপনার এদিকে এরা তাকাবে না।
বলছে আমি বসিরহাটে দাঁড়াই না দাঁড়াই মানুষের পাশে থাকবো, মানুষের পাশে।
উনি দাঁড়াক আর না দাঁড়াক বুঝিয়ে দেবে বাংলার মানুষ বা বসিরহাটের মানুষ, আপনি লোকসভা আসছে বুঝিয়ে দেবে একদম। উনি দাঁড়াক আর ওনার পরিবর্তে তৃণমূল যাকেই দাঁড় করাক না কেন, যে অখাদ্যই আর খাদ্যই আসুক না কেন, সবকে প্রত্যাখ্যান করবে। বসিরহাটের মা বোন থেকে শুরু করে সারা রাজ্যের মা বোন থেকে শুরু করে পুরুষ নির্বিশেষে প্রস্তুত আছে এই অপদার্থ সরকারকে পরাস্ত করতেই হবে।
সন্দেশখালীতে কি এমন রহস্য লুকিয়ে আছে যাতে বিরোধীরা এখনো পর্যন্ত যেতে পারছেন না? অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন এরা আজ একজন, কাল একজন, পরশু একজন, কেন যাচ্ছে? সবাই একসাথে যেতে পারছে না। নওশাদ সিদ্দিকীকে রীতিমতো দেখা গেল 62 কিলোমিটার দূরে তাকে অ্যারেস্ট করা হলো। আমার সঙ্গে রয়েছে নওশাদ সিদ্দিকী, কথা বলবো একদম এক্সক্লুসিভ জেল থেকে এসে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে বলে ওই যে অভিষেক বাবু নাকি বলেছেন একসাথে যেতে পারছে না, অভিষেক বাবু ঠিক করে দেবেন। যেটার মতো রাজনীতি করতে এসেছি আমরা, বিরোধী রাজনীতি করতে এসেছি, দায়িত্বশীল বিরোধী দল হিসাবে আমরা আমাদের মতো করছি। হ্যাঁ, আমাদের চালচলনে, কথাবার্তায়, আচার আচরণে যদি আইন বহির্ভূত হয় তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলবেন অভিষেক বাবুর পিসিকে। সন্দেশখালীতে কি আছে যে বিরোধীদেরকে আটকানো হচ্ছে? নাকি বিরোধীরা বলছে গেলে ওখানে উত্তেজিত করবে? তো আমি নওশাদ সিদ্দিকী আচ্ছা 54 দিন পরে ওখানে যাচ্ছিলাম, 54 দিনের মাথায়, এতদিন তো আমি যাইনি, তো উত্তেজনা বেড়েছে না কমেছে? ক্রমশ ওদের চুরি দুর্নীতি, কার মহিলাদের ইজ্জত সম্মান থেকে শুরু করে জমি লুট থেকে শুরু করে ঋষি অরবিন্দ সাহেবের নামে মাঠকে দখলকে কেন্দ্র করে বিভিন্ন যে অভিযোগগুলো আসছে, কটা সমাধান করতে পেরেছে? ক্রমশ বেড়ে যাচ্ছে। আমরা বিরোধীরা যে যদি যাই তাদের সামনে দাঁড়াই, আরো আমার মনে হয় কিছু এমন অন্যায় আছে সেগুলো হয়তো বলার সাহস পাচ্ছে না, আমরা গেলে আমাদেরকে বলতে পারে। আমরা মাঠে ময়দানে যেমন সন্দেশখালী মানুষের হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করছি, আইনে লড়াই করব এবং বিধানসভার মধ্যেও আইনসভার মধ্যেও লড়াই করব। সেই জন্য আমার মনে হয় নওশাদ সিদ্দিকীদেরকে আটকে দিচ্ছে, বিরোধীদেরকে আটকে দিচ্ছে।
সব তো সাজানো, আপনাদের সব তৈরি করা।
আমরা যদি সব তৈরি করি ওনাদের কথা অনুযায়ী, তাহলে উত্তমকে কেন অ্যারেস্ট হয়েছে, শিবু হাজরা কেন অ্যারেস্ট হয়েছে? শুনলাম আজকে নিয়ে নাকি 130 জনের জমি ফেরত দিয়েছে। এগুলো তাহলে সাজানো ছিল। সরকার তো করছে যে এদেরকে অ্যারেস্ট করাতে গিয়ে এদের নামে কি গণধর্ষণের মতো মামলা আছে, তাহলে কেন দিয়েছে? দাঙ্গা লাগাবার চেষ্টা করে, তার বিরুদ্ধে প্রশাসনকে ওই 144-এর নামে বা 65-62 কিলোমিটার দূরে আমাদেরকে আটকাতে হবে না। আমাদের মধ্যে কেউ, বিরোধীদের মধ্যে কেউ যদি এই ধরনের অপকর্ম করতে চাই, মানুষে মানুষে বিভেদ করতে চায়, এই দাঙ্গার যে কথা বলছেন যদি করতে যাই, তা তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছে না কেন? শুধু কি করছে, 144-এর অজুহাত দিয়ে 60, 65, 70 কিলোমিটার দূরে দূরে মানুষকে আটকে দিচ্ছে। 144টা কি? 4 জনের অধিক, 5 জনের অধিক মানুষ যেতে পারবে না একসাথে। তো ঠিক আছে, কেউ, আমি আজকের কথা বলছি, আমি তো আজকে একা ছিলাম, আমাকে 62, 60, 65 কিলোমিটার দূরে আটকানো হচ্ছে কেন 144-এর নামে? এতে বোঝা যাচ্ছে সন্দেশখালীতে এমন কিছু রহস্য লুকিয়ে আছে। আমি নওশাদ সিদ্দিকী ওখানে চলে গেলে ওখানকার আমরা আদিবাসী মায়েরা, দলিত মায়েরা, মুসলিম মায়েদের উপর সাথে বা বোনেদের বা পরিবারের লোকজনের সাথে যে অত্যাচার হয়েছে, সেগুলো হয়তো বলার সাহস পাবে, ফুল আমাদের সাথে মিডিয়া থাকলে মুখ খুলে দেবে, সাহস পাবে। সেই জন্য এদেরকে আটকে দাও, বিরোধীদেরকে যেতে দেবো না। কিন্তু আর তার দলের মন্ত্রীরা আচরণ ওখানে নির্বিচারে ঘুরছে, কোনো সমস্যা নেই, 144 হচ্ছে না।
বিরোধীরা এতদিন কথা বলছেন কেন?
শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমরা কি দেখলাম, আপনাদের মতো মিডিয়া মাধ্যমে জানতে পারলাম যে নৌকা করে করে বা বোটে করে ধামাখালি থেকে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ নিয়ে মানুষজন ওইদিকে যাচ্ছে, তাদের বেলায় কোনো সমস্যা নেই।
বিরোধীরা এতদিন কিছু বলেনি কেন?
আর বিরোধীরা কখন কথা বলবে না কথা বলবে সেটা কি শাসক ঠিক করে দেবে? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ঠিক করে দেবেন?
অভিষেক ব্যানার্জি বলছে আপনারা প্রেস করে বলেননি কেন? এর আগে শাহজাহান এইসব ঘটনা ঘটেছে।
ও বাবা গো, ওনার প্রেস করে বলতে হবে উনি এ করবেন তো। ওনাকে আমি বলছি ক্যামেরার মাধ্যমে, নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লা, ভোট পরবর্তীতে আমাদের যে হিংসার শিকার হয়েছে, আমাদের কর্মীদের বাড়ি ঘরদোর ভাঙচুর করেছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত নটোরিয়াস ক্রিমিনাল, আমি প্রেসের মাধ্যম দিয়ে ওনাকে বলছি ওনার বিরুদ্ধে অ্যাকশন নিক তো দেখবো। তাহলে উনি বলেছিলেন গত পৌরসভা নির্বাচনে জিরো টলারেন্স, কি দেখলাম আমরা ওনার বিধানসভার মধ্যে, সরি ওনার লোকসভার মধ্যে যেগুলো আপনার কর্পোরেশন ছিল, পৌরসভা ছিল, মিউনিসিপ্যালিটি ছিল, কি নির্বাচন হয়েছে? পঞ্চায়েত নির্বাচনে ফকিরচাঁদ কলেজে বিরোধীদেরকে ঢুকতে দিয়েছিল, এজেন্ট থেকে শুরু করে প্রার্থীদেরকে ঢুকতে দিয়েছিল।
অ্যাকশন নেবে তো? কুণাল ঘোষ বলছে 7 দিনের মধ্যে শাহজাহানকে অ্যারেস্ট করবে।
কুণাল ঘোষ মহাশয়কে সম্মান জানিয়ে বলছি, মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো 2021-এর আগে, নির্বাচনের আগে। ডবল চাকরি তো দূরের কথা, যাদের মেধা চুরি হয়েছে তাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে গেলে মমতা ব্যানার্জির পুলিশ দিয়ে তাকে কামড় দিয়াচ্ছে। কুণাল ঘোষ মহাশয় এর উত্তরটা কি দিতে পারবেন?
আপনাকে অ্যারেস্ট করার সময় আপনি বলছেন ভয় পেয়েছে মমতা, কি লুকিয়ে রেখেছে সন্দেশখালীতে? বলছি আপনাকে অ্যারেস্ট করা, আপনাকে আটকে দেয়া,
সেটাই তো ভাবে পাচ্ছি না। নওশাদ সিদ্দিকী গেলে কি করে বলবে, মাত্র একজন তো বিধায়ক আইএসএফ এর বা সংযুক্ত মোর্চা, গেলে কি অসুবিধা হয়েছে? মানুষজনের সাথে কথা বলবো, মানুষের কি অন্যায় হয়েছে শুনবো, তাদের সাথে সেটা যথাযথ জায়গায় উত্থাপন করব। আর আমরা শাসক আর আমরা বিরোধী, শাসক তৃণমূল কংগ্রেস, আমরা বিরোধীতে আছি। বিরোধীদের কাজ হচ্ছে যেখানে অন্যায় হবে সেখানে গিয়ে সত্যটা জেনে দায়িত্বশীল বিরোধীদের ভূমিকা পালন করে সেটাকে বিরোধিতা করা। শাসকের কাজ হবে সেটাকে নিয়ে রেকটিফাই করে যাদের সাথে অন্যায় হয়েছে তাদেরকে ন্যায় দেওয়া।
আপনাকে 8
তো কি হয়েছে? মানুষ সমাজ পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছে। আমার আদিবাসী, দলিত, মুসলিম ভাই থেকে শুরু করে সংখ্যালঘু, সংখ্যাগুরু মানুষের যেখানে বিপন্ন হচ্ছে তার পাশে ছুটে যাচ্ছে। 8 ঘন্টা কারণ 80 ঘন্টা যদি জেলে আটকে রাখে, নওশাদ সিদ্দিকী তো ভয় পায় না।